আমাদের যুগচ্ছেদন পুজো অনুষ্ঠিত হলো। এটা হয়ে বড়দেবীর পুজো স্টার্ট হয়ে গেল। কুচবিহারে বড়দেবী, বড় মাতা বড়দেবী।
coochbehar গুঞ্জুবাড়ি এলাকায় অবস্থিত ডাঙ্গর আই মন্দিরে বৃহস্পতিবার সূচনা হলো বড় দেবীর পুজোর। এদিন ডাঙ্গর আই ঠাকুরবাড়িতে এই পুজোর সূচনা হয়। কোচবিহারের দুর্গাপুজো বলতে বড় দেবীর পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী। এদিন ময়না কাঠকে ঘি, মধু, কর্পূর, আখের রস, তেল, হলুদ, সিঁদুর, গঙ্গাজল এছাড়াও আরও বিভিন্ন রকম পুজো সামগ্রী দিয়ে স্নান করানোর পর তাকে আট কলসি জল দিয়ে আবারও স্নান করানোর পর তাকে কাপড় পরানো হয়। এদিন ঢাক কাশি ঘণ্টার মাধ্যমে এই ময়না কাঠকে পুজো অর্চনা করা হয়। তারপর এই দিন সন্ধ্যাবেলা ময়না কাঠকে নিয়ে আসা হয় coochbehar মদন মোহন ঠাকুরবাড়ির কাঠমিয়া মন্দিরে। সেখানে এক মাস যাবৎ নিত্য পুজো করা হবে। তারপর রাধা অষ্টমীতে সেই ময়না কাঠকে নিয়ে যাওয়া হবে বড় দেবীর বাড়িতে। সেখানে পুজো অর্চনার পর শুরু হবে দেবীর মূর্তি তৈরির কাজ। এই কাঠের উপর ভিত্তি করেই গোটা মূর্তিটি তৈরি করা হয়। তারপর পুজোর সময় পুজো হবে বড় দেবীর। সমস্ত নিয়মকানুন এবং আচার অনুষ্ঠান মেনেই নিষ্ঠার সাথে হয়ে আসছে কোচবিহারের এই ঐতিহাসিক পুজো। এই বিষয়ে রাজপুরোহিত হীরেন্দ্রনাথ ভট্টাচার্য জানান। এই বিষয়ে মূর্তি নির্মাণকারী প্রভাত চিত্রকর বলেন,
আমাদের যুগচ্ছেদন পুজো অনুষ্ঠিত হলো। এটা হয়ে বড়দেবীর পুজো স্টার্ট হয়ে গেল। কুচবিহারে বড়দেবী, বড় মাতা বড়দেবী। আর এই পুজো সাধারণত শ্রাবণের শুক্লা অষ্টমীতে হয়। শ্রাবণে যেহেতু মল মাস, তবে শ্রাবণের পক্ষটা হচ্ছে এই ভাগ্যে পড়ে গেছে। তা আজকে হলো শ্রাবণের শুক্লা অষ্টমী। এই শুক্লা অষ্টমীতেই মায়ের যুগচ্ছেদন পুজো হলো এবং এখানে মায়ের যুগ ময়না গাছকে কেটে তারপর মহাস্নান, বিশেষ পুজো। পুজো অন্তে মায়ের বলি হবে, পায়রা বলি একজোড়া, এবং তারপর পরমান্ন দিয়ে মায়ের পূজা আজকের মতো এখানে সমাপ্তি হবে। আর এটা সন্ধ্যার সময় এখান থেকে আমাদের দুয়ার বক্সি অজয় কুমার দেব বক্সি উনি বাজনা সমেত অভ্যর্থনা করে এখান থেকে মাকে নিয়ে যাবে মনমোহন মন্দিরে সন্ধ্যায়। ওখানে মা যুগ এক মাস থাকবে এবং এক মাস প্রতিদিনই পুজো হবে, নিত্য পুজো প্রতিদিনই হবে। একদিন বলি পায়রা বলি হবে এবং শুকুল পুজো হবে। এর মাঝখানে সামনে আসতেছে কৃষ্ণাষ্টমী। কৃষ্ণাষ্টমীতে দেবীবাড়িতে গৃহপুজো হবে, দেবীবাড়ি মন্দিরে গৃহপুজো হবে, সেটা সাত তারিখ, সাতই সেপ্টেম্বর। এবং এই গৃহপুজোর পরে তারপরে আসবে রাধা অষ্টমী। এই রাধা অষ্টমীতে যুগকে মদনবাড়ির থেকে শেষ রাত্রি নিয়ে যাওয়া হবে দেবীবাড়িতে এবং ওখানে মায়ের সকালে বিশেষ স্নান, মহাস্নান এবং বিশেষ পুজো। পুজো অন্তে মাকে আমাদের টলি তৈরি হয়ে যাবে, টলিতে স্থাপন করা হবে এবং মায়ের বিশেষ পুজো চলতে থাকবে। তিন দিন হাওয়া খাওয়ানোর পর তারপরে আমাদের যে চিত্রকর আছে, চিত্রকর কাজ শুরু হয়ে যাবে, খড়মাটির কাজ।
মাটি বিশেষত্ব মানে কি, এই যে যেরকম আজকে ময়না কাঠের পুজো হলো শুক্লপক্ষ অষ্টমীতে, এই যে মনে করে যে এই যে পুজোটা হলো, এই পুজোর থেকে আজকে সন্ধ্যা রাত্রি চলে যাবে ওখানে মদন বাড়িতে, ওখানে তিরিশ দিন নাগাদ পুজো হবে। রাধা অষ্টমীতে তোমার বড়দেবী মায়ের যে ময়না কাঠ সেটা ওখানে স্থাপন হবে। তারপরে এই যে মূর্তির কাজ আমার শুরু হবে। এই মূর্তির কাজে ম্যাক্সিমাম মনে করো যে আমাদের বারোশো আটি পোয়াল লাগবে, বাঁশ লাগবে তিরিশটা। আর মাটি আমাদের এখন বিশেষ করে আগে যেমন বানেশ্বর বংশীর থেকে মাটি নিয়ে আসে, কিন্তু ওই মাটিটা এখন পাওয়া যায় না। এখন এই মাটিটা নিয়ে আসা হয় আমাদের এই যে মারুগঞ্জ থেকে। আর বিশেষ করে আমাদের যে মায়ের যে মুখমণ্ডলটা তৈরি হয় সেই মাটিটা আসে চামটার থেকে। ওখানে আমাদের মহারাজার দেবত্তরের একটা সম্পদ আছে, সেই সম্পদের ওখানে ওখানে বেদি করা আছে, ওখান থেকে মায়ের মুখমণ্ডল মাটিটা নিয়ে আসে চামটা।
আপনারা কয় পুরুষ ধরে এই মূর্তি তৈরি করছেন?
আমার পুরুষ এখন বর্তমান তিন পুরুষ চলছে আমাদের রানিং। আমাদের তো আজকে মোটামুটি মনে করো সাতাশ আঠাশ বছর হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম প্রভাত চিত্রকর।